এটা হলো আমাদের গ্রাম। সুন্দর সকাল এবং সুন্দর ধান ক্ষেত। ওই দূরে সূর্য দেখা যাচ্ছে। কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে। তো আমরা আজকে পিঠা বানাবো, আর এর জন্য আমাদের চাল লাগবে। আমি আর আমি আমার আম্মাকে সাহায্য করছি। প্রথমে চালগুলো ভিজিয়ে নেব, তারপর এগুলো ভালোভাবে ধুয়ে নেব। চাল ধোয়া পানিগুলো আমি ফেলে দেব না, বরং এগুলোকে আমি তরল সার হিসেবে আমার গাছে ব্যবহার করব। গাছে একটা আতা ফল পাখি খেয়ে ফেল। পিঠার পাত্রে মাটির প্রলেপ লাগিয়ে রাখা হয়। এই পিঠাকে আমরা তেলের পিঠা বলি। দেখো কত সুন্দর ফুলে উঠছে পিঠাগুলো। অনেকগুলো পিঠা হয়েছে। আরেক প্রকার পিঠা বানাবো, যার নাম হচ্ছে ঝাল পিঠা। আর এর জন্য আমাদের কলা পাতা লাগবে। প্রথমে মাংস এবং তেল মশলা কষিয়ে নিতে হবে, তারপর ঢেলে নিব। চালের গুঁড়াও ভেজে নিতে হবে। এবার সবগুলো উপাদান মেশানোর পালা।
আর একটু মরিচ।
মেশানোর দায়িত্ব পড়েছে আমার ভাগিনার উপরে। সে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছে সব কিছু। খুব ভালোভাবে মেশাতে হবে। চুলায় পাত্র বসিয়ে কিছু ছাই দেব, তারপর কলা পাতা, তার উপরে মেশানো লেই, তার উপরে কলা। মজার ব্যাপার হচ্ছে এই পিঠাতে নিচেও আগুন দিতে হয়, উপরেও আগুন দিতে হয়। আমাদের পিঠা হয়ে গেছে। এক দেড় ঘন্টা রান্না করার পর ওপর থেকে ছাইগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। আমাদের পিঠা রেডি। এখন আমরা এটা কেটে নেব।
একবার দেখতে।
কেটে ছোট ছোট টুকরো করে তারপর এগুলো আমরা খাব। এই পিঠাকে আমরা ওট পিঠা বলি। এখন গরম অবস্থায় নরম আছে, একটু পরে শক্ত হয়ে যাবে। আবার গরম করে খেতে হবে। সুন্দর একটা টেক্সচার এসেছে, খেতেও খুব মজা হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।